আসসালামু আলাইকুম দর্শক, যুক্তরাষ্ট্রে কি এমন হলো যে জামাত বিরোধী দল হতে চায়? সাংবাদিক ইলিয়াস কি এমন জামাতের আমিরকে বলল যে জামাতের আমির এখন বলতেছেন আমরা যদি বিরোধী দল হই তারপরেও আমাদের কোনো সমস্যা নেই, আমরা প্রতিশ্রুতি রক্ষা করব। আমির জামাত কিন্তু এই কথাটা বলেছেন যুক্তরাষ্ট্রে যে আমরা ক্ষমতায় না গেলেও সমস্যা নেই, আমরা যদি বিরোধী দল হই তারপর আমরা যে প্রতিশ্রুতিগুলো দিতেছি সেগুলো আমরা রক্ষা করব। কি এমন ঘটে গেল? আমির জামাত বলতেছেন যে ক্ষমতা মানুষকে বেপরোয়া বেহায়া বানায়। হ্যাঁ, যদিও জামাতের আমির কথাটা ঠিক বলেছেন, ক্ষমতাই কিন্তু মানুষকে নষ্ট করে দেয়। আমরা এর আগেও অনেক ইতিহাস এ নিয়ে কিন্তু আছে, ক্ষমতা পেলে সবাই কিন্তু নষ্ট হয়ে যায়, বেহায়া বেপরোয়া হয়ে যায়, সবাই ক্ষমতার অপব্যবহার করতে থাকে। কিন্তু যুক্তরাষ্ট্রে এমন কি হলো যে জামাত বিরোধী দল হওয়ার স্বপ্ন দেখতেছে, সরকারি দল ক্ষমতায় সরকারি দলে যাওয়ার স্বপ্ন কি জামাত ছেড়ে দিল? জামাতের আমির কেন বলতেছে যে আমরা বিরোধী দল হতে চাই বা বিরোধী দল হলেও আমাদের কোনো সমস্যা নেই? আপনারা জানেন যে সাংবাদিক ইলিয়াসের সঙ্গে আমির জামাতের বৈঠক হয়েছে এবং অন্যান্য কূটনীতিকদের সঙ্গেও কিন্তু বৈঠক হয়েছে। আমি এর আগে বলেছি যে বিএনপি জামাতের মধ্যে একটা সমঝোতা হয়ে গেছে। এখন বিএনপির লোকেরা জামাতকে রাজাকার বলতেছে না, জামাতকে রাজাকার বলে গালি দিতেছে না, তারা বলতেছে যে জামাত বিএনপি ভাই ভাই। তো বোঝা যাচ্ছে যে সাংবাদিক ইলিয়াস মনে হয় এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছেন। আপনারা জানেন যে সাংবাদিক ইলিয়াস চায় যে ক্ষমতায় বিএনপি যাক, জামাত এবার না যাক, কেননা জামাত এবার গেলে অনেক সমস্যা করবে, ভারত সমস্যা করবে, বিভিন্ন দেশ সমস্যা করবে, যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ইসলামী দল। সেক্ষেত্রে কি এমন ঘটে গেল সেখানে যে জামাতের আমির বলতেছেন যে আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখি না, আমাদের ক্ষমতায় যাওয়ার লোভ নেই। এটা তো ঠিক, জামাত তো ক্ষমতার জন্য রাজনীতি করে না, কেননা জামাত যদি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করতো তাহলে আওয়ামী লীগের সঙ্গে 17 বছর মিলেমিশে থাকতো, বিএনপির সঙ্গে কিন্তু থাকতো না। কিন্তু তারপরেও তো জামাত ক্ষমতায় যাওয়ার খুবই কাছাকাছি, তাই না? বিভিন্ন জরিপ, বিভিন্ন নির্বাচনী জরিপ, সাধারণ মানুষের ভাবনা, বহির্বিশ্বে জামাতের কূটনৈতিক যে একটা কৌশল, এটা তো বলেই দিচ্ছে যে জামাত আগামীতে ক্ষমতায় যাবে। কিন্তু জামাতের আমির বলতেছেন যে ক্ষমতা মানুষকে বেহায়া বেপরোয়া তৈরি করে এবং আমরা যদি ক্ষমতায় না যাই তারপর আমরা বিরোধী দলে থাকবো এবং প্রতিশ্রুতিগুলো আমরা রক্ষা করব। তার মানে সাংবাদিক ইলিয়াস তো এখানে গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করেছে, আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে। এবং সাংবাদিক ইলিয়াসের বিশ্লেষণ পর্যবেক্ষণ করলে বোঝা যায় তিনি ক্ষমতায় চান কিন্তু বিএনপিকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএনপি এবং জামাতের মধ্যে একটা সমঝোতা কিন্তু হয়ে গেছে, আমি আগেও বলেছি। এখন কিন্তু ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে যতটা সম্ভব মনে হইতেছে, এবং বিএনপি এই জামাতের গণভোটের দাবিটাও কিন্তু মেনে নেবে। আপনি দেখে নেবেন, নির্বাচনের আগে হোক নির্বাচনের আগে কিন্তু গণভোটটা হবে, এটা বিএনপি মেনে নিতে বাধ্য হবে। এখন কি ইলিয়াস হোসেন কি বললেন জামাতের আমিরকে? আমার যেটা ধারণা যে সাংবাদিক ইলিয়াস জামাতের আমিরকে বুঝিয়েছেন যে আপনারা যদি এখন ক্ষমতায় যান, ভারতের পরিস্থিতি, তাছাড়া এই যে আওয়ামী লীগ এবং বিএনপি আপনাদের প্রতিহত করবে, এইভাবে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। সুতরাং আপনারা যদি নিজেদেরকে আবার রক্ষা করতে চান এবং আওয়ামী লীগ প্রশ্নে, বিশেষ করে আওয়ামী লীগ প্রশ্নে যদি আপনারা ঐক্যবদ্ধ থাকতে চান, তাহলে বিএনপিকে সুযোগ করে দেন এবার। এবং বিরোধী দল জামাত হবে, বিরোধী দল এনসিপিকে, কখনো জাতীয় পার্টিকে, কখনো আওয়ামী লীগকে বিএনপি কিন্তু তৈরি করার একটা চেষ্টা করেছে। এই জন্য জামাতকে রাজাকার হিসেবে দল নিষিদ্ধ করতে চেয়েছিল। বিএনপি বলে আমরা ক্ষমতায় গেলে জামাতকে নিষিদ্ধ করব, কিন্তু এগুলো কিন্তু আর এখন বলবে না। এখন দেখেন শিওর থাকেন যে জামাত বিরোধী দল হবে, জামাতকে তারা ক্ষমতায়, জামাত তার ক্ষমতায় যাবে না, ক্ষমতায় এখন বিএনপি যাবে। এখন আর বিএনপির স্থায়ী কমিটির কোনো সদস্য বলবে না যে জামাত স্বাধীনতা বিরোধী, জামাত রাজাকার, জামাতকে নিষিদ্ধ করতে হবে। এখন তাদের মুখে একটাই বক্তব্য দেখেন শোনা যাচ্ছে কিন্তু, যে জামাত আমাদের একসময় জোট ছিল, এখন কেন তারা আমাদের শত্রু হয়ে গেল, কেন আমরা বিরোধিতা করতেছি। এই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, ওনার বক্তব্য আপনি লক্ষ্য করে দেখবেন, স্পষ্ট করে বলেছেন যে জামাত তো আমাদের একসময়ের মিত্র, আমরা একসঙ্গে দেশ শাসন করেছি, মন্ত্রী পরিষদে চালিয়েছি, এমনকি নির্বাচনী সবকিছু আমরা একসঙ্গে করেছি, তাহলে জামাত কেন এখন আমাদের শত্রু হবে? মূলত এখানে এই যে লন্ডনে যে তারেক রহমানের নেতৃত্বে এবং আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান যুক্তরাষ্ট্রে আছেন, এখানে কিন্তু ওনাদের দুজনের মধ্যে কিন্তু কূটনৈতিক সমঝোতা হয়েছে, যার কারণে মির্জা ফখরুলের এই যে জামাতকে রাজাকার এখন আর বলা যাবে না, জামাতের মনে করেন এখন জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে মিথ্যা মামলা দিয়ে, এই বক্তব্যগুলো কিন্তু আমরা এখন শুনতে পাচ্ছি। তার মানে বিএনপি এখন সঠিক পথে আসছে। বিএনপি বুঝে গেছে যে জামাতকে ছাড়া আসলে বাংলাদেশে বিএনপি রাজনীতি করা বেশ কঠিন হয়ে যাবে। এই জন্যই কিন্তু আমি মনে করি সাংবাদিক ইলিয়াস হয়তো আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে বুঝিয়েছেন যে আপাতত ক্ষমতায় বিএনপি যাক, আপনারা দেখেন, আপনারা এখন গেলে অনেক সমস্যা হবে। এই কথাগুলো কিন্তু সাংবাদিক ইলিয়াস ভিডিওতে অনেকবার বলে। আর এটাই আমার মনে হয় যে জামাতের আমিরকে তিনি বোঝাতে পেরেছেন। হ্যাঁ, এই জন্যই কিন্তু এখন জামাত আর বিএনপির এখন যে সম্পর্কটা দেখতে পাচ্ছেন কয়েকদিনের মধ্যে, জামাতের আমির যখন আমেরিকায় সফরে গেছেন তখন থেকে কিন্তু এই প্রত্যাবর্তনটা আসলে ঘটেছে রাজনীতির। তখন থেকে কিন্তু বিএনপি এবং জামাতের সম্পর্কটা খুবই ভালো দেখানো হচ্ছে, ভালো দেখা যাচ্ছে, কোথাও কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু যদিও কিছুদিন আগে বিএনপি জামাতের বেশ এরকম এই যে ছাত্র শিবিরের কোরআন বিতরণ অনুষ্ঠান সহ নামাজ প্রতিযোগিতা, এসব অনুষ্ঠানে যদি হামলার ঘটনা ঘটেছে, কিন্তু দেখা যাচ্ছে যে আমিরে জামাত যখনই যুক্তরাষ্ট্র সফরে গেলেন তারপরে থেকে কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটটা অনেক আলাদা রকম ভাবে তৈরি হয়েছে। বিশেষ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের মুখ থেকে এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ থেকে কিন্তু জামাত প্রেমীর একটা কথা আমরা শুনতে পাচ্ছি। জামাতকে নিয়ে তারা কিন্তু নরম হয়েছে। এটা আসলে ইঙ্গিত দিচ্ছে যে আগামীতে ক্ষমতা বিএনপিতে যাবে, ঠিক আছে, জামাত কিন্তু প্রধান বিরোধী দল হবে। যদিও এতদিন বিএনপি চায় নাই যে জামাত প্রধান বিরোধী শক্তি হোক, কিন্তু এখন আসলে প্রেক্ষাপটটা আলাদা হয়ে গেছে। তার মানে জামাত এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হয়েছে, যার কারণে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান আমেরিকা মানে যুক্তরাষ্ট্রে বলতে বাধ্য হয়েছেন, বলেছেন যে আমরা যদি সরকারও না যাই কিন্তু প্রধান বিরোধী দলে থাকলেও আমরা প্রতিশ্রুতি যেগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। ক্ষমতা মানুষকে বেপরোয়া তৈরি করে, ক্ষমতায় মানুষ বেপরোয়া হয়ে ওঠে, এটা আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন। এ থেকে বোঝা যাচ্ছে যে আসলে জামাত ক্ষমতায় যাচ্ছে না, ক্ষমতায় যাচ্ছে কিন্তু বিএনপি। হয়তো তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে। তো দর্শক, আসলে কি বিএনপি ক্ষমতায় যাবে, জামাত প্রধান বিরোধী শক্তি হতে পারবে, আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।